সাবেক ছাত্রনেতা জনাব মুশফিকুর রহমান বাবু।
আহ্বায়ক জনাব মিজান ও সদস্য সচিব সুমনকে সর্বোচ্চ মঙ্গল কামনা করছি। ধন্যবাদ বিনাইকাঠি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, ধন্যবাদ।
এখানে ঝালকাঠি কর্মী সভা প্রায় শেষ পথে। আমাদের
বলতে চাই সংগ্রামী বন্ধুগণ, শান্তি শৃঙ্খলা প্রগতি স্বেচ্ছাসেবক দলের মূলনীতি। আমি যখন আপনাদের এই সদর উপজেলার প্রোগ্রামে আমি যখন পাঁচটায় ঢুকি, তখন আপনারা এখানে প্রায় সাতশো থেকে আটশো।
জমা দিয়েছেন তারা সবাই যোগ্য, কেন তারা অনেকেই দলের দুর্দিনে ছিলেন, দুর্দিনে ছিলেন বিধায় তারা সিভি জমা দিয়েছেন, তারা সবাই যোগ্য। ইনশাল্লাহ আপনারা যোগ্য। এখান থেকে হয়তো অনেকে।
তিনি ছিল সদর উপজেলার যখন সরকার গঠন করেছিল সেই সরকারের আমলের প্রভাবশালী যুব দলের সদর থানার সভাপতি, তাকে টপকাইয়া দিন ইসলাম ভাইয়ের।
আমি প্রধান অতিথির অনুমতিক্রমে একটু সময় নিচ্ছি যে আজকে যেহেতু আমাদের সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা, আমি দশটি ইউনিয়নের প্রত্যেক নেতাকর্মী, আহ্বায়ক এবং সদস্য সচিবকে আপনাকে একটু দেখাতে চাই।